আমরা সবসময় মহিলাদের স্বাস্থ্য নিয়ে সবচেয়ে বেশি কনসার্ন থাকি। বিশেষ করে একটা বিবাহিত জীবনে সবচেয়ে বেশি চিন্তা করি যে মহিলাদের স্বাস্থ্য ভালো থাকতে হবে, কারণ তিনি মা হবেন, তাকে ভালো খেতে হবে, তার শারীরিক কোনো ডিজিজ হওয়া যাবে না, বা তার অনেক কারণে ইনফার্টিলিটি তৈরি হতে পারে। বাট আমরা কি এটি জানি যে একজন পুরুষও কিন্তু ইনফার্টিলিটিতে ভুগতে পারে, এবং শুধু ভোগেন না, খুব জটিলভাবেই ভোগেন। হয়তো সমাজে বা মেডিকেল ইয়েতে এটিকে খুব একটা প্রচার করা হয় না, বা অনেকে জানেনই না যে একজন পুরুষের ইনফার্টিলিটি হতে পারে। এটি খুব কম মানুষই জানে। ইনফার্টিলিটি বলতেই আমরা খালি মহিলাদের কথাই বুঝি। একজন পুরুষেরও কিন্তু তার শুক্রাণুর কোয়ালিটি অনুযায়ী কিন্তু এই ইনফার্টিলিটিটা ডিপেন্ড করে, যে তার যদি শুক্রাণুর কোয়ালিটিটা ভালো না হয় সেক্ষেত্রে তিনি কিন্তু ইনফার্টিলিটিতে ভুগতে পারেন। কাজে এই শুক্রাণুর কোয়ালিটিতে যে নিউট্রিশনটা প্রয়োজন, তার একটা গুড লাইফস্টাইল প্রয়োজন, এটিও কিন্তু অনেক পুরুষ খুব ভালো করে জানে না, কারণ এটিকে আসলে অত হাইলাইটও করা হয় না, কারণ প্রেগনেন্সি বা বাচ্চার বিষয়টাই আসলে মেয়েদের সাথে অনেকে রিলেট করে ফেলে। বাট চিন্তা করে দেখেন তো, একটি শিশুর জন্মগ্রহণ করার জন্য বাবা মা দুজনের ডিএনএ কিন্তু গুরুত্বপূর্ণ। একটি শিশু পৃথিবীতে বাবা এবং মা যে কোনো একজনেরই জেনেটিক্যাল রোগ নিয়ে কিন্তু জন্মগ্রহণ করতে পারে। শুধুমাত্র মা সিক হলে যে বাচ্চা অসুস্থ হবে বিষয়টা এরকম না, বাবার অনেক ধরনের যদি জেনেটিক্যাল রোগ থাকে সেই রোগও কিন্তু তার বাচ্চা পাবে। তাই গর্ভর বিষয়টা যখন চিন্তা করবেন, যে ফ্যামিলি প্ল্যানিং যখন চিন্তা করা হয়, আমি সবসময় বলি পুরো একজন কাপলকে বোথ সাইড চিন্তা করতে হবে, দুজনকে হেলদি ওয়েতে চলতে হবে, দুজনের খাদ্যাভ্যাসে পরিবর্তন করতে হবে, লাইফস্টাইলে পরিবর্তন আনতে হবে। সো একজন পুরুষেরও কিন্তু শুক্রাণুর কোয়ালিটি খুব ইম্পর্টেন্ট। যখন তারা চিন্তা করবেন যে বেবি নিতে হবে, প্ল্যান প্রেগনেন্সিতে গেলে অনেকে আছে মেয়েদের অনেক টেস্ট করেন, কিন্তু সেখানে পুরুষের টেস্ট করাটাও খুব গুরুত্বপূর্ণ আমি মনে করি। আর পাশাপাশি যখন কেউ টেস্ট করতে না চান, যদি নিজেকে হেলদি মনে করেন, আর একটু ভালো থাকার জন্য, আর একটু সুস্থ থাকার জন্য বা সুস্থ একটা বেবি নেওয়ার জন্য আপনাদেরকে হেলদি ওয়েতে খেতে হবে। সেরকম পুরুষের শুক্রাণু বৃদ্ধির জন্য কিছু খাবার কিন্তু প্রকৃতিতে আছে। আমরা হয়তো কম বেশি খাই, কিন্তু আসলে রেগুলার মেনটেন করি না। বা অনেক পুরুষ আছে এত স্বাস্থ্য সচেতন না, যেটা সামনে পাচ্ছেন সেটাই খাচ্ছে। অনেক ধরনের জাঙ্ক খাবার, ফাস্টফুড, চিনি জাতীয় অনেক জাতীয় খাবার আছে যে খাবারগুলো পুরুষের স্বাস্থ্যটাকে নষ্ট করে দেয়, শুক্রাণুর কোয়ালিটিটাকেও নষ্ট করে দেয়। সেজন্য আমরা চিন্তা করব যে যেই খাবারগুলো পুরুষের শুক্রাণুর কোয়ালিটি বৃদ্ধি করে, সেরকম যেমন আমরা বিটরুটের কথা শুনেছি, আমরা বেরি জাতীয় ফলের কথা শুনেছি, খুবই খুবই ভালো পুরুষের জন্য এটি। রসুন, বাদাম, কলা, তারপরে হলো অ্যাপেল, দুধ এবং দুধ জাতীয় খাবার এবং ডিমের তো কোনো বিকল্পই নাই। এই খাবারগুলো আপনার খাদ্য তালিকায় রাখবেন। তার মধ্যে অনেকের খাদ্য তালিকায় ডিমটা থাকে, এটা অনেকে দেখা গেছে যে হয়তো একটা খায়, কেউ প্রতিদিনও খায় না, কেউ সপ্তাহে 7 দিন হয়তো 7টা খায়। বাট প্রয়োজনে আমি মনে করি একজন পুরুষ প্রতিদিন দুটো ডিম কিন্তু চাইলেই খেতে পারেন। মানে এটি তার কর্মজীবনে যখন তিনি এনার্জেটিক না তার তখনও তার কাজে লাগবে। এছাড়া তার ইন্টারনাল হেলথের জন্য কিন্তু ডিমের যে প্রোটিন, যে ডিমের যে খাদ্যগুণ আছে, প্রত্যেকটাই আমাদের শরীরের জন্য খুব উপকারী। স্পেশালি পুরুষের জন্য অনেক বেশি উপকারী হলো ডিম থেকে প্রাপ্ত যে প্রোটিন, ডিম থেকে প্রাপ্ত যে কলিন, ডিম থেকে প্রাপ্ত যে মিনারেলসগুলো আছে তার প্রত্যেকটা কিন্তু অনেক হেলদি। তাই 2 থেকে 3টা ডিম একজন প্রাপ্তবয়স্ক পুরুষের জন্য কোনোভাবেই ক্ষতিকর না। অনেকে প্রাপ্তবয়স্ক একজন পুরুষ অনেক সময় হাইপার টেনশনে ভোগে, ডায়াবেটিক্সে ভোগে, হার্ট ডিজিজে ভোগে, এই ভয়ে ডিম খায় না। বেসিক্যালি রোগ এবং রোগ অনুযায়ী কিন্তু একটা পথ্য পরিকল্পনা আমাদের থাকে। যেমন ডিম থেকে কখনো আপনার প্রেশার বাড়বে না, ডিম ওই লেভেলের সোডিয়াম ক্যারি করে না, ডিমে যে ফ্যাট সেটা আমাদের জন্য কার্যকরী, সেজন্য ডিমের ফ্যাট, ডিমের যে জিঙ্ক, ডিম থেকে যে ক্যালসিয়াম পাচ্ছেন সেটা আপনার জন্য উপকারী। তার পাশাপাশি আমি বলেছিলাম যে বেরি জাতীয় ফল আমাদের দেশে এত এভেলেবেল না, বাট আমাদের কিন্তু কারেন্টলি দেখবেন যে বেরি স্মুদি বা বেরির যে জুস, এটি আপনি চাইলেই 1-2 মাস পর পর আপনার খাদ্য তালিকায় জুসের মতো যোগ করতে পারেন বা স্মুদিটা পাউডারের মতো রাখতে পারেন। এছাড়া আমরা অনেক সময় বলে থাকি যে আনারের রসের কথা বলে থাকি, বা আনারটা আমাদের দেশে অলমোস্ট কিন্তু অ্যাভেলেবেল থাকে, সো এটাও কিন্তু আপনি চাইলে আপনার খাদ্য তালিকায় যোগ করতে পারেন সপ্তাহে 1 থেকে 2 দিন। এবং বিটরুট কিন্তু একেবারে কমন, বিটরুটের একটা জুস যদি সপ্তাহে 3 থেকে 4 দিন সকালবেলা আপনার খাদ্য তালিকায় থাকে সেটা খুবই ভালো। 3 কোয়া রসুন 3 বেলা সকাল দুপুর রাতে ভাগ করে আপনি খেয়ে ফেললেন, সপ্তাহে 3 দিন এক মুঠো করে বাদাম নিলেন, একবেলা স্ন্যাক্স অনুযায়ী খুবই ভালো কাজ করবে। যেমন টমেটোর কথা আমি বলে থাকি, লাইকোপেন থাকে সেটা অন্য একটা কাজ করে, বাট টমেটোর আরও অসংখ্য গুণ থাকে। সো টমেটো পুরুষ হেলথের জন্য খুবই খুবই ভালো। সেজন্য খাদ্য তালিকায় এই খাবারগুলোকে সবসময় যোগ করে রাখবেন। তৈলাক্ত মাছের কথা কিন্তু কোনোভাবেই ভোলা যাবে না। তৈলাক্ত মাছ কিন্তু পুরুষ হেলথের জন্য খুব ভালো এবং শুক্রাণু তৈরি করতে সে খুব হেল্প করে থাকে। তার পাশাপাশি আপনাকে ব্যায়াম করতে হবে। ভালো এক্সারসাইজ কিন্তু আপনার বডিতে যখন হরমোনগুলোকে খুব ভালো রাখে এবং কোয়ালিটির যে শুক্রাণু সেটা হলো আপনার এক্সারসাইজ, খাদ্যাভ্যাস, ঘুম এর সাথে কিন্তু রিলেট করে থাকে। তাই এই তিনটা জিনিসকে আপনি ভালো রাখবেন। আরেকটা বিষয় মনে রাখতে হবে, কোনোভাবে পানির মাত্রা কম হওয়া যাবে না। 3 থেকে 3.5 লিটার পানি কিন্তু একজন প্রাপ্তবয়স্ক পুরুষকে খেতে হবে।